হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হঠাৎ করে নিউজ টোয়েন্টি ফোর এবং আনন্দ টিভির সামনে কেন আসলাম আমরা? আপনারা অনেকে হয়তো ভাবছেন নিউজ টোয়েন্টি ফোর এর মাউথপিসটা আমার হাতে কেন? আজকে আমরা যেখানে আছি সেইখানে একটা মহৎ কাজের আয়োজন চলছে। আজ অনেকদিন আগে থেকে আমাদেরকে ইনভাইট করে রাখা হয়েছে এখানে আসার জন্য। তার সাথে আরো বড় বড় অতিথিবৃন্দদেরকে ইনভাইট করা হয়েছে এখানে। সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা এখন কোথায় আছি। সাথে কিন্তু বড় ভাই আছে। এক পর্যায়ে সবাই উল্লেখিত বিষয়টা নিয়ে অল্প অল্প করে বক্তব্য প্রদান করেন। আর এদিকে আমরা শ্রোতা হিসেবে তাদের কথাগুলো শুনছিলাম। এইখানে যতগুলো মানুষের সমাগম দেখছেন, প্রায় রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, কুষ্টিয়া, পাবনা এবং সব জেলা থেকে প্রায় মানুষগুলো আগত হয়েছে এখানে। কি কারণে আগত হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন, স্বপ্ন ছায়া ব্লাড ডোনার ক্লাব এর পক্ষ থেকে এই আয়োজনটা করা হয় আমাদের পাবনা জেলাতে। দেন অনেকক্ষণ তাদের উল্লেখিত বিষয়গুলো শুনে আসলেই ভালো লাগছে এমন জায়গাতে আসতে পেরে। এদিকে টোয়েন্টি ফোর নিউজ কাভারের মানুষ ভাইয়াকে জিজ্ঞেস করতেছিল যে আপনি যে মানবিক কাজগুলো করেন সেগুলো কেমনে করেন এবং এই যে আপনি এখানে আসতেন এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? এই যে মানুষের অসময়ে পাশে দাঁড়ানো, রক্ত খুঁজে পাওয়া যাচ্ছে না সেই সময় ডোনারকে খুঁজে বের করা, যেখানে এক বোতল পানি কেউ ফ্রিতে দিতে চায় না সেখানে এক ব্যাগ রক্ত কিভাবে ফ্রিতে দিয়ে দেয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই উদ্যোগ উদ্যোগকে আমি নিঃসন্দেহে সাধুবাদ জানাই, কারণ বর্তমান সময় নতুন প্রজন্ম দেখা যায় যে একাধিক এক অংশ দেখা যাচ্ছে যে আপনি মধ্যে চলে গেছে, নেশাগ্রস্তর মধ্যে চলে গেছে। সেক্ষেত্রে এই নতুন ইয়াং জেনারেশন যে উদ্যোগ নিয়েছে, এইভাবেই আমাদের দেশটা এগিয়ে যাবে, এইভাবেই এরা ভালো কাজের মাধ্যম হয়ে অসহায় মানুষের কাছে পৌঁছে যাবে। আর এই কাজকে আমরা সবসময় সাপোর্ট করবো। যেমন আমার ভিডিওকে আপনারা হয়তো দেখেছেন কিনা আমি জানি না, আমি সবসময় আমি কিন্তু দীর্ঘ বিশ বছর প্লাস আমি সৌদি আরবে ছিলাম, একজন প্রাক্তন প্রবাসী। আমার ওই সেখান থেকে আমার চিন্তা ভাবনা ছিল দেশে যে আমি মানবিক কাজগুলো করবো, সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াবো। তো দেশে আসার পর যখন এই ছোটো ছোটো ভাই ব্রাদারের এই কাজগুলো দেখি তখন নিজের কাছে আরো বেশি। আর এই স্বপ্ন ছায়া প্ল্যাটফর্ম এদেরকেও আমি ধন্যবাদ জানাই যে ওরা নিজেরা এত পরিশ্রম করে, এমনকি ওরা আমাদের ওখানেও গেছে, আমাদের ওখানে যে আমাকে বলেছে ভাই আপনি আসবেন কিনা, আমি অবশ্যই যাব, তোমরা যে সুন্দর উদ্যোগ নিয়েছো। আর আমি মনে করি এই কাজগুলোকে আমাদের বেশি বেশি করে হাইলাইট করা উচিত, কারণ সামনের দিনগুলোতে যেন আরো নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে তারা যেন কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, তারা যেন সামনের দিকে এগিয়ে আসে ভালো কাজের জন্য। দেখেন আমি বিভিন্ন রকম বিভিন্ন মানুষকে দেখেছি ভিডিও করা, আমি চাই এই মানুষগুলো তাদের লাইফ স্টাইল সহকারে ভালো কাজের সাথে এগিয়ে আসুক, তাহলে দেখবেন যে আমাদের দেশে সুবিধা বঞ্চিত মানুষগুলো আরো ভালো থাকতে পারে আমি মনে করি। তো স্বপ্ন ছায়া ব্লাড ডোনারকে অসংখ্য ধন্যবাদ, তারা সুন্দরভাবে এগিয়ে যাক, আমরা সবসময় তাদের পাশে আছি। এক কথায় ভালো কাজকে আমরা সবসময় সাপোর্ট করব। ধন্যবাদ।
আনুষ্ঠানিকতা শেষ করে আমরা সবাই চলে আসি ভাইদের ছাদের উপরে। মূল কথা, আমরা যে যেখানকারই হই না কেন আমরা সবাই মানুষ, এটাই আমাদের বড় পরিচয় বহন করে। ভাইয়া ছোট্ট পরিসরে আমাদেরকে একটু মেহমানদারি করান। আসলে আমাদের বাংলাদেশ গড়তে এই মানুষগুলোর ভূমিকা অপরিসীম। ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ।